আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন ৮১৬ ডিমের স্যাটার কাম হ্যাচার দেখাতে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের কারখানায় রয়েছে বেশ কিছু ইনকিউবেটর। এগুলো একে একে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে দেশের বিভিন্ন জেলায় চলে যাচ্ছে। কিছু কিছু ইনকিউবেটর পরবর্তীতে চলে যাবে। তো আজকে আপনাদের বিশেষ রিকোয়েস্টে আমরা দেখাতে যাচ্ছি ৮১৬ ডিমের স্যাটার কাম হ্যাচার। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ইনকিউবেটরের সামনে যেই স্যাটারটি রয়েছে, উপরে ১০২টি করে ৮টি ডিমের ট্রে রয়েছে, স্যাটার ট্রে, এবং নিচে ২টি ঝুড়ি রয়েছে। এই স্যাটার কাম হ্যাচারের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক ৬ দিন পর পর ২৭৬টি করে সারা মাসে ৫ বারে ১৩৬০টি মুরগির বাচ্চা। কেহ যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন ২৩৭৬টি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে ৪৭৫২টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই স্যাটার কাম হ্যাচারটির মূল্য আমরা ৪৫,০০০ টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা কম রাখা যেতে পারে। প্রতিটি ইনকিউবেটরের বডি আন্তর্জাতিক মানের, অর্থাৎ বিদেশ থেকে ক্রয় করলে যেই ইনকিউবেটরের বডিগুলো পাবেন, বাংলাদেশে একমাত্র আমরাই সেই ইনকিউবেটর বডিগুলো দিচ্ছি। পাশাপাশি ইমার্জেন্সি সুইচের সুবিধা থাকাতে ইনকিউবেটরটি বজ্রপাতে জ্বলে গেলে কিংবা বৈদ্যুতিক গোলযোগে পুড়ে গেলে আপনার লাল সুইচটি চেপে দিলে ইনকিউবেটরটি ভিন্ন ধারায় চলে ডিমগুলোকে সুরক্ষা দিবে। পাশাপাশি রয়েছে ডিস্ক হিউমিডিফায়ার, যেখানে লোকাল ইনকিউবেটর বছরে ৫,০০০ থেকে ১৫,০০০ টাকা খরচ হয় শুধুমাত্র আর্দ্রতা কন্ট্রোল করতে। আমাদের এখানে মাত্র ১০ বছরে ১৫০০ টাকা থেকে ২,০০০ টাকায় এটি করা সম্ভব। পাশাপাশি ফ্যানের পাখায় রয়েছে ভিন্নতা, ফলে ডিমকে সরাসরি বাতাস দেয় না। এজন্য আপনি পাবেন সুস্থ, সবল, মানসম্মত বাচ্চা। তো আজকে আপনাদের বিশেষ রিকোয়েস্টে আমরা দেখাতে যাচ্ছি ৬১২ ডিমের ইনকিউবেটরে ফাওয়ামি মুরগির বাচ্চা। দেখতে পাচ্ছেন দর্শক, ৬১২ ডিমের ইনকিউবেটরের তলদেশে সুস্থ, সবল, মানসম্মত ফাওয়ামি মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, ৬১২ ডিমের ইনকিউবেটরের তলদেশে সুস্থ, সবল, মানসম্মত ফাওয়ামি মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। আসলে ভালো ইনকিউবেটরে, ভালো রেশনে, ভালো ম্যানেজমেন্টে ভালো বাচ্চা। আশা করছি দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ৮১৬ ডিমের ইনকিউবেটর সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।